তেলে বেগুনে জ্বলছেন, ফেরার সুযোগ খুঁজছেন। দেখুন, এখানে তেলে বেগুনে জ্বলছেন, ফেরার সুযোগ খুঁজছেন মানে তিনি বুঝতে পারেননি, তিনি বুঝতে না পেরে আপনাকে হয়তো কষ্ট দিয়েছেন বা আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনারা কাটাচ্ছেন। তিনি আপনাকে হয়তো ডেভিলের মতো আচরণ করেছিলেন, কিন্তু বোঝেননি। তারপরে তিনি যখন থার্ড পার্টির কাছে যান, সেই থার্ড পার্টি তাকে কিন্তু একটা সাইকিক পাওয়ার আছে তার মধ্যে, সেই সাইকিক পাওয়ার দিয়ে তার কিন্তু আটকে রাখা হয়। আটকে রেখে দেখুন তার কতটা ক্ষতি হয়েছে, তার হার্ট ব্রেক হয়েছে। তিনি আশা করে গেছিলেন যে মানুষটা ভালো বা হেল্পফুল, এরকম চিন্তা ভাবনা করে হয়তো গেছিলেন তার কাছে। তারপরে গিয়ে দেখলেন যে না, সেই মানুষটা বিপদে ফেলে দিয়েছেন তাকে, এমন বিপদে ফেলেছেন যে সেখান থেকে তিনি বেরোতেও পারছেন না, থাকতেও পারছেন না। এরকম একটা পরিস্থিতির মধ্যে তিনি কিন্তু কাটিয়েছেন। এখন তার পরিস্থিতি দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছে। এখন তিনি চিন্তা করছেন নিউ বিগিনিং করবেন আপনার সাথে, কারণ দেখুন টাওয়ারের কার্ড এসছে এবং এখানে ডেথ কার্ড এসছে। অনেক ঝড়ঝাপটা তার জীবনের উপর দিয়ে কিন্তু গেছে। সেখান থেকে তিনি এখন বেরিয়েছেন, বেরিয়ে এখন চিন্তা করছেন যে এখান থেকে বেরিয়েছেন ঠিকই থার্ড পার্টির থেকে, কিন্তু এখানে কি করে আপনার সাথে যোগাযোগটা করবেন, কারণ আপনি একটা বাউন্ডারি সেট করে ফেলেছেন। আপনি সেই আগের মতো সরল সোজা যে মানুষটা ছিলেন, তিনি যেটা জানেন সেরকমটা আপনি আর নেই। এখানে দেখছেন যে একটা সম্পর্কটা কি, সম্পর্কটা কিন্তু এসছে টুইন ফ্লেমস। তিনি জানুন আর না জানুন, তিনি একটা টান অনুভব করছেন বা টান ফিল করছেন। তিনি মনে করছেন যে এরকম ভালোবাসা, কেয়ারিং, যত্ন, সাপোর্ট এগুলো না উনি কারো থেকে পাননি। কারণ আপনি আপনার মধ্যে প্রচন্ড ইমোশনাল আপনি, আর প্রচন্ড সরল মানুষ আপনি, যার কারণে না তিনি মনে করছেন যে এরকম মানুষ তো আমি দেখিনি, এতটা ভালোবাসা, এতটা আদর, কেয়ারিং, যত্ন এগুলো তো আমি কোনোদিন পাইনি। সেই জায়গাটা থেকে তিনি এখন, তিনিও ইমোশনাল মানুষ, কিন্তু তিনি যে ইমোশনাল নয় তা নয়। কিং অফ কাপ, এখানে এসছে কুইন অফ কাপ, দুটো এসছে। আর এখানে এসে দেখুন king of swords, queen of swords, মানে দুটো বডির যে একটা আত্মা, রাজা রানী দুটোর কার্ড, দুরকম কার্ডই কিন্তু এসে দেখিয়ে দিচ্ছেন। তো এখানে তিনি গোল অ্যাচিভ করছেন, সবই করছেন, কিন্তু তিনি জাজমেন্ট চাইছেন। তিনি বলছেন অ্যাঞ্জেলদের কাছে, ইউনিভার্সের কাছে যে তাকে জাজমেন্ট দেওয়া হোক। তো জাজমেন্ট দেবেন, জাজমেন্ট দেবেন কেন? জাজমেন্টের সময় হয়েছে। অ্যাঞ্জেল বলছেন জাজমেন্ট পাবেন। আপনাকে দেখছেন স্টারের মতন, তার মধ্যে আপনি একটা যেন নিজেকে বাউন্ডারি সেট করে রেখেছেন। আপনার কাছে যে যাবেন, ফিরবেন, সেই সুযোগটা তিনি যেন পাচ্ছেন না। তিনি চেষ্টা করছেন যে কিভাবে আপনার কাছে ফেরা যায়। তেলে বেগুনে জ্বলছেন, কিন্তু কিছু বলতে